আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছে, যার উত্তরটা আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমি কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। পার্ট এতে থাকবে রিডিং অংশ। এখানে একটা টেক্সট থাকবে যে কোনো একটা বিষয়ের উপর, Cultural and social behavioural similarities and dissimilarities between Bangladesh and United States, এর উপরে একটা টেক্সট রয়েছে। তো এখান থেকে প্রথমে থাকবে 5টা সঠিক উত্তর, প্রত্যেকটা এক করে হচ্ছে মোট 5 নাম্বার। তারপর এই টেক্সট থেকেই হচ্ছে থাকবে 5টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, ঠিক আছে? সেই ধরনের 5টা প্রশ্ন থাকবে, প্রতিটা হচ্ছে 2 করে, 5টার জন্য থাকবে 10 নাম্বার। তারপর হচ্ছে আরেকটা টেক্সট থাকবে 2 নাম্বারে, এখানে একটা স্টোরি রয়েছে। তো এই ধরনের একটা স্টোরি থাকবে, সেই স্টোরি আলোকে হচ্ছে এখানে 5টা ট্রু ফলস থাকবে, তোমাদের অ্যান্সারগুলো লিখতে হবে। ট্রু হলে ট্রু লিখবে আর ফলস হলে কারেক্ট অ্যান্সারটা কিন্তু লিখতে হবে। তারপর স্টোরিটা আবার পড়ে তোমাদের হচ্ছে কলাম ম্যাচিং করতে হবে, এখানেও থাকবে 5 মার্কস। এইগুলো আমাদের পার্ট এ রিডিং অংশ। পার্ট বিতে রয়েছে অ্যাপ্রিসিয়েটিং পয়েম, এখানে যে কোনো একটা কবিতা থাকবে। তো সেই কবিতার আলোকে তোমাদের হচ্ছে কিছু কাজ করতে হবে। যেমন প্রথমে হচ্ছে 3টা শর্ট কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে, কবিতায় কয়টা স্ট্যাঞ্জা মানে স্তবক ছিল সেটা লিখতে হবে। তারপরে কিছু খালি ঘর থাকবে, কবিতা থেকে তোমাদের ছন্দগুলো এই খালি ঘরগুলোতে লিখে পূরণ করতে হবে ছকটা। তো এই হচ্ছে part B appreciating poetry. Part সিতে থাকছে গ্রামার অংশ। তো এখানে যে কোনো একটা টেক্সট থাকবে, তোমাদের সেই টেক্সটটা আবার লিখতে হবে ক্যাপিটাল লেটার্স এবং পাংচুয়েশন মার্কসের সঠিক ব্যবহার করে। 5 নম্বরের এতে আরেকটা প্যাসেজ থাকবে, এই প্যাসেজটা থেকে তোমাদের 5টা অ্যাডজেক্টিভস খুঁজে বের করতে হবে এবং সেই অ্যাডজেক্টিভসগুলো সিনোনিমগুলো হচ্ছে তোমাদের লিখতে হবে। 5-এর বিতে এখানে তোমাদের জন্য একটা কনভারসেশন দেওয়া থাকবে। এই কনভারসেশন থেকে যে কোনো একজনের সম্পর্কে বলে দেওয়া হবে, যেমন এখানে রুমির সম্পর্কে বলা হয়েছে। 3টা বাক্যের মধ্যে তার সম্পর্কে ডিসক্রাইব করতে হবে, বর্ণনা করতে হবে 5টা অ্যাডজেক্টিভস ব্যবহার করে। 5-এর সি নাম্বারে আরেকটা প্যাসেজ থাকবে, তোমাদের এই প্যাসেজ থেকে 5টা অ্যাডজেক্টিভস খুঁজে বের করতে হবে এবং তারা কোন নাউনকে রেফার করেছে সেটা তোমাদের উল্লেখ করতে হবে। তারপর 6 নম্বরে এখানে 5টা সেন্টেন্স দেওয়া থাকবে, তোমাদের হচ্ছে কিছু কন্টেক্সট দেওয়া থাকবে, এগুলো ভালো করে পড়তে হবে এবং কোয়েশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে অ্যাপ্রোপ্রিয়েট মডেল ব্যবহার করে। এইগুলো পার্ট সি গ্রামার অংশ। পার্ট ডিতে থাকছে রাইটিং পার্টস। তো প্রথমে থাকবে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন। তো এখানে বলা হয়েছে writing application to your principal for issuing a transfer certificate, মানে টিসির জন্য। এখানে থাকবে 12 মার্কস। 8 নম্বরে থাকবে একটা কনভারসেশন, যেখানে থাকবে 8 মার্কস। তো এই স্কুল এসেছে কি, write a conversation between you and the doctor about your illness. 9 নম্বরে থাকছে একটা স্টোরি লিখতে হবে, কোনো সিচুয়েশন দেওয়া থাকবে তার উপর ভিত্তি করে, এখানে থাকবে 15 মার্কস। তো এখানে কিছু সিচুয়েশন দেওয়া আছে, এর উপর ভিত্তি করে তোমাদের হচ্ছে একটা স্টোরি লিখতে হবে। শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ একটা স্কুলের প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করলাম। এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে, এখান থেকে হুবহু অনেকগুলো কোশ্চেন তোমরা পরীক্ষা কমনও পেয়ে যেতে পারো। তো আমাদের চ্যানেলে আরও কিছু কোশ্চেন দেওয়া আছে, তোমরা হচ্ছে কমেন্টে যে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে সেখানে গেলেই সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।